হ্যালো এনজিও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রতিদিনের ন্যায় আপনাদের জন্য আমি নিয়ে আসলাম মূলত সোসিও ইকোনমিক ব্যাংকিং অ্যাসিস্ট্যান্ট সেবা নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। মূলত দৈনিক প্রথম আলো পত্রিকা 16 মে 2025-এ প্রকাশ করেছে। অনির্দিষ্ট সংখ্যক লোক নিয়োগ পদ দেওয়া হবে। আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব আপনাদের পদের নাম, পদসংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং আবেদন আপনাদের কীভাবে করতে হবে।
আপনারা যদি এই সেন্স অফ স্টুডিওর নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি।
সো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি দৈনিক প্রথম আলো পত্রিকা প্রকাশিত হয়েছে মূলত এই সার্কুলারটি 16 মে 2025 তারিখে। আমরা দেখতে পাচ্ছি 1 নম্বরে জোনাল ম্যানেজার পদে নিয়োগ দেওয়া পুরুষ, পদসংখ্যা 3 জন, বয়স 45 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, অভিজ্ঞতা অবশ্যই 5 বছরে থাকতে হবে এবং বেতন প্রদান করবে 64,000, নিয়মিতকরণের পরে 76,000 টাকা প্রদান করবে। 2 নম্বরে দেখতে পাচ্ছি এরিয়া ম্যানেজার পুরুষ, পদসংখ্যা 10টি, বয়স সর্বোচ্চ 45 বছর পর্যন্ত, স্নাতক বা স্নাতকোত্তর শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা 3 বছরে থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন প্রদান করবে 53,100 এবং নিয়মিতকরণের পরে 63,000 বেতন হবে। 3 নম্বরে অ্যাকাউন্টস অফিসার, প্রধান কার্যালয়ের পদসংখ্যা 2টি, বয়স 45 বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগের স্নাতকোত্তর, অভিজ্ঞতা অবশ্যই 50, প্রতিষ্ঠানের প্রধান কার্যালয়ে ডিভিশনাল কার্যালয় হিসাব সংক্রান্ত কাজের ন্যূনতম 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, পদসংখ্যা 50টি, বয়স সর্বোচ্চ 45 বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, অভিজ্ঞতা অবশ্যই স্নাতকোত্তর ক্ষেত্রে সব পদে স্নাতকোত্তরদের ডেকে সহকারী শাখা ব্যবস্থাপক পদে মাইক্রো ক্রেডিটে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে বেতন 42,000 টাকা এবং নিয়মিত করার পরে 50,100 টাকা প্রদান করবে। সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ 100 জনকে নিয়োগ দেওয়া হবে, সর্বোচ্চ 40 বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রো 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনাকে শিক্ষানবিশকালে 33,000 বেতন প্রদান করবে এবং নিয়মিত করানোর পরে 40,750 টাকা। 6 নম্বরে অ্যাকাউন্টস পুরুষ 100 জনকে নিয়োগ দেওয়া হবে, 40 বছর পর্যন্ত বয়স এবং শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগের স্নাতকোত্তর, শিক্ষানবিশকালে বেতন প্রদান করবে 29,000 এবং নিয়মিত করানোর পরে 35,500। কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী পুরুষ এবং মহিলা উভয় নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা 200টি, বয়স 22 থেকে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আপনাকে শিক্ষানবিশকালে 29,000 এবং নিয়মিতকরণ পরে 35,500 প্রদান করবে। কমিউনিটি ম্যানেজার নেওয়া হবে 250 জন, সর্বোচ্চ পদে নিয়োগ দেওয়া হবে পুরুষ মহিলা, বয়স 22 থেকে 35 বছর যারা তারা আবেদন করতে পারবেন। যারা ইন্টার পাস করেছেন তারাও এই পদে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে 28,500 এবং নিয়মিতকরণের পরে 35,000 বেতন প্রদান করবে।
এছাড়া অন্যান্য যে শর্তাবলীগুলো রয়েছে আপনারা বিস্তারিত দেখে নেবেন, কী কী শর্তাবলী দিয়েছে, কী কী কাগজপাতি চেয়েছে। ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রার্থীরা শুধু আবেদন সম্পন্ন করতে পারবে। ৬, ৭, ৮ নং পদের জন্য কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, নরসিংদী জেলার প্রার্থী অগ্রাধিকার দেওয়া হবে। যারা ওয়েবসাইট বা ইমেল সিভি ড্রপ করবেন তাদেরকে অবশ্যই লিখিত আবেদন সহ সিভি ড্রপ করতে হবে। এখানে বিশেষ দুর্বল আকারে দেওয়া হয়েছে আবেদন যেভাবে জমা দেবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি পরিচালক প্রশাসন, মানব সম্পদ বিভাগ, সেবা সংস্থা প্রধান কার্যালয়, সেবা টাওয়ার, বিশ্বাস বেতকা, টাঙ্গাইল। বিশেষ দরখাস্ত আকারে দেওয়া হয়েছে সেবা সংস্থার নিকটস্থ যে কোনো শাখায় দরখাস্ত আপনারা জমা দিতে পারবেন। ইমেলের মাধ্যমে আবেদন করা যাবে। ইমেল অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এখানে। অনলাইনে সার্টিফিকেট পরীক্ষণ করা হবে এবং চাকরির জন্য যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে প্রমাণিত হলে বাতিল বলে গণ্য হবে। এই ছিল মূলত বন্ধুরা যে সেবা এনজিওর নতুন যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত বিস্তারিত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।